মা, আজকে রান্না বান্না শেষ, তাড়াতাড়ি রান্না শেষ করে ফেলছি।
কি কি রাঁধছো গো?
মা, আজকে টমেটোর চাটনি, ডিম ভুনা, উস্তা ভাজি আর সিম ভাজি করছি।
মা, সাথে একটু গোল বেগুন ভাজতা।
বেগুন ভাজমু কেমনে, অল্প তেল আছে, ওই তেলে বেগুন ভাজা হইব না।
ওই অল্প তেলে আমি এখন বেগুন ভাজবো এয়ার ফ্রায়ারে।
কিভাবে?
ও গ্রানি, হয়েছে তোমার বেগুন ভাজা?
এই যে বেগুন ভাজা রেডি গ্র্যানি। বিসমিল্লাহ। বেগুন ভাজাটা কেমন হয়েছে মা?
বেগুন ভাজাটা খুবই মজা হয়েছে।